সালাম আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি জমির চৌধুরী বলছিলাম। সরি, একটু সর্দি এবং ঠান্ডা লেগেছে, so I am sorry and apologizing for that. আজকের এই ভিডিওতে যে আমরা পিনাকি এবং বিএনপির আইসিটি সম্পাদক ওদের মধ্যে যে কথাবার্তা, বর্তমান উপদেষ্টা পরিষদ, বিএনপির চিন্তাভাবনা, এগুলো নিয়ে আমরা কথা বলবো। এবং আপনারা শুনেন, আমি আগে আপনাকে ভিডিওটা শোনাই, তারপর আমি কমেন্ট করবো নিয়ে।
জীবন দিল কি জন্য? নির্বাচনের জন্য? আপনি রোডম্যাপ চাচ্ছেন, বাচ্চাগুলো কি জীবন দিয়েছে রোডম্যাপের জন্য? নির্বাচনে ভোট দেওয়ার জন্য জীবন দিছে? না, কেউ দেয়নি নির্বাচনে ভোট দেওয়ার জন্য জীবন। তার একটা ব্যবস্থার পরিবর্তন চাইছে, সে ব্যবস্থা পরিবর্তনটা হোক, হওয়ার মতো বৈষয়িক অবস্থা সৃষ্টি হোক। যদি ডিসেম্বরের মধ্যে এটা হয়ে যায় ভালো, ওয়েল অ্যান্ড গুড, কিন্তু ডিসেম্বরের মধ্যে।
এই যে কথাটা বলল পিনাকি ভট্টাচার্য, সে ডাক্তার মানুষ, শিক্ষিত মানুষ, অনেক আতেল আতেল কথা বলে, উপদেষ্টাও হইতে চায় আবার। এই যে ব্যবস্থার পরিবর্তন, তো এটা এটা বিরাট জিনিস। সংস্কার এবং ব্যবস্থার পরিবর্তন এটা এত এক্সটেন্সিভ এবং বিস্তৃত যে সংস্কার আজকে পঞ্চাশ বছর চলে গেল, সংস্কার কি শেষ হয়েছে বাংলাদেশের? ব্যবস্থার পরিবর্তন কি হয়েছে বাংলাদেশের? সো কেমন করে পিনাকি চিন্তা ভাবনা করে আগামী ডিসেম্বরের মধ্যেই ব্যবস্থার পরিবর্তন হবে, তারপর নির্বাচন হবে? এটা সম্ভব যদি একমাত্র বিপ্লবী কোনো সংগঠনের মধ্য দিয়ে সংগঠিত কোনো বিপ্লব যদি হয় এবং বিপ্লবী সরকার থাকে, সেখানে আমরা দুমড়ে মুচড়ে সবগুলো ভেঙে দিয়ে যেটাই চান নতুন একটা অবস্থান সৃষ্টি করতে পারেন। পৃথিবীর ইতিহাস নিকারাগুয়া, কিউবা থেকে শুরু করে পৃথিবীর অন্যান্য দেশে যেখানে বিপ্লব হয়েছে, সেখানে ওরা যেই সিস্টেমেই এস্টাবলিশ করুক না কেন, সেটা কিন্তু একটা আমূল পরিবর্তনের ক্যাডার সিস্টেমের মধ্য দিয়ে হয়েছে।
এ সমস্ত যে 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 মাল্টি পিপল অর্গানাইজেশন যেগুলো B N P, Awami League, even Jamaat is not enough I think. এই সমস্ত ছাত্র আন্দোলনের কোনো মটোই নাই, ক্যাডার অর্গানাইজেশন নাই, রেজিমেন্টেশন নাই, ডিসিপ্লিন নাই। এটা কোন ধরনের কথাবার্তা শুনেন আপনারা।
মধ্যে হওয়ার কোনো বাস্তব পরিস্থিতি নাই। নাই কেন সেটা তো বললাম যে এই উপদেষ্টা পরিষদ তো ঠিক মতো কাজ করতেছে না, তাদের
এই যে উনি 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 চাচ্ছেন এই উপদেষ্টা পরিষদ চেঞ্জ করে ওনাকে উপদেষ্টা করা হোক। আমি তো প্রপোজ করেছিলাম উনি পুলিশের এক্সপার্ট, আবার দেখলাম যে আইন নিয়ে কথাবার্তা বলেন, আবার দেখলাম বিভিন্ন, সো ওনাকে তো মানে multiple hats he can wear, এবং তাকে প্রধান উপদেষ্টার উপরে আরো উপদেষ্টা বানানো সম্ভব। সো এই ভদ্রলোক আমি জানি না সে কমিউনিস্ট থেকে এখন বোধহয় আলট্রা জামাত, জামাতও বলা যাবে না তাকে, আলট্রা জামাত, সে ইসলামিক ন্যায় বিচার, ইসলামিক শাসনতন্ত্র প্রতিষ্ঠা করতে চান বাংলাদেশে। সো এট এনি রেট এই সমস্ত বিচ্যুত নষ্ট লোকগুলোকে, সে এমন কারাপ্ট, সে একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি সিইও থাকাকালীন অবস্থায় এই একটা পিলের মধ্যে অ্যাকচুয়াল মেডিসিনের পরিবর্তে আটা ঢুকাই দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাইছে। সে এখন আবার লম্বা লম্বা কথা বলে, উপদেশ দেওয়ার চিন্তা করে। ধন্যবাদ।
তো তারা কম্পিটেন্ট না।